ওনার বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্র সংস্কার রাষ্ট্র সংস্কারের জন্য আমরা বিগত চারটা মাস দেখলাম শুধু শুনতেছি মুখরোচক শব্দ রাষ্ট্র সংস্কার রাষ্ট্র সংস্কার এই চার মাসে কতটুকু রাষ্ট্র সংস্কার হয়েছে এটা আমরা গতকালকে প্রত্যাশা করেছিলাম যে প্রধান উপদেষ্টার মুখ থেকে আমরা শুনতে পাবো আমি তো মনে করি যে রাষ্ট্র সংস্কারের চেয়ে বর্তমানে উপদেষ্টা পরিষদের সংস্কার খুব জরুরি কারণ এক এক উপদেষ্টা এক এক ধরনের কথা বলেন। আমরা দেখলাম যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি আসার পরে আমাদের আইন উপদেষ্টার কণ্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে তিনি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশন গড়ার কথা তারা ঘোষণা দিয়েছে যে তারা কমিশন গঠন করবেন না আজকে যিনি উপদেষ্টা আছেন তিনি কিন্তু এই প্রধান ছিলেন তদন্ত কেন হয়েছিল গণহত্যা তারা কি এটাকে মনে করেন না যে ভারত এই হত্যার সাথে জড়িত ছিল আজকে এই কথাগুলো আজকে সামনে আসা দরকার আমি ধন্যবাদ জানাই নরেন্দ্র মোদীকে তিনি পরিষ্কার করেছেন ভারতের অবস্থান আপনাদের মনে আছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া একটা বক্তব্যে বলেছিলেন যে দলিল দস্তাবেজ অনুযায়ী ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়েছিল এবং তৎকালীন সময়ে বক্তব্য নিয়ে অনেক হইচই আওয়ামী লীগের অনেক মুক্তিযুদ্ধের চেতনার লোকেরা এক লঙ্কাকাণ্ড ঘটানোর অবস্থা করেছিল কিন্তু গতকালকে নরেন্দ্র মোদীর বক্তব্যে প্রমাণ হয়েছে যে ভারত এবং পাকিস্তান তারা যুদ্ধ করেছিল মুক্তি বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ তৈরির জন্য আমাদেরকে একটি সার্বভৌম বাংলাদেশ গড়ে তোলার জন্য ভারত সেদিন বাংলাদেশের এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই তারা ১৯৪৭ সালের যে পরাজয় সেই পরাজয়কে তারা মেনে নিতে পারেনি বলেই তারা দুই পাকিস্তানকে একত্র থাকতে না দিয়ে তারা তাদের সেই প্রতিশোধ তারা নিয়েছে উনিশশো একাত্তর সালে তাহলে তো আজকে প্রমাণ হলো যে মুসলিম লীগ নিজাম ইসলাম জামাত ইসলাম সহ যারা সেদিন এই মুক্তিযুদ্ধে অংশ নেননি তাদের সিদ্ধান্ত সঠিক হয়েছে আজকে দিবালকের মতো আজকে সত্য হিসাবে প্রমাণ হয়েছে সংগ্রামী বন্ধুরা আমার জন্ম হোক যথাযথা কর্ম হোক ভালো আমরা বিশ্বাস করি আমরা কখনোই পাকিস্তানিদের সাথে একত্রে থাকতে পারতাম না কারণ দুটি দেশের অবস্থান অনেক দূরে এজন্য উনিশশো একাত্তর সালে আমরা যে পেয়েছি আমরা যে পতাকা পেয়েছি আমরা যে ভূখণ্ড বাংলাদেশ পেয়েছি এটা টুকরা স্বাধীনতা স্বাধীনতা অর্জনের রক্ষা করা কঠিন আমাদের আমরা সেই দীপ্ত আমরা সেই উনিশশো একাত্তর সালের আমাদের সে অর্জনকে আমরা জানি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বিদ্রোহ ঘোষণা না করতেন তিনি যদি মুক্তিযুদ্ধের আহ্বান না জানাতেন তাহলে কিন্তু আমরা আজকে সেই কাশ্মীরের মতো আমাদের অবস্থা হতো কাশ্মীরি মুসলমান ভাইদের যেভাবে দুকে দুকে ভটতে হচ্ছে যেভাবে তাদের সেই স্বাধীন স্বকীয় যেই সাংবিধানিক স্বীকৃতিটুকু ছিল তাও ভারতীয়রা কেড়ে নিয়েছে আজকে আমাদের অবস্থা এমনই মতো সংগ্রামী বন্ধুরা আমার বক্তব্য বেশি বাড়াবো না ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে নিয়ে আমাদের কোনো বক্তব্য তাকে কোনো আমরা প্রশ্ন তুলতে চাই না কিন্তু তিনি দায়িত্ব পাওয়ার পরে আমরা এখানে যাদের মুখে পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা শুনতাম যারা আত্মীয়করণের বিরুদ্ধে কথা শুনতাম কিন্তু ডক্টর মোহাম্মদ দায়িত্ব পাওয়ার সাথে সাথে তিনি কিন্তু সেই স্বজন কৃতি করেছেন তিনি তার বন্ধু বান্ধবী ক্লাসমেট এবং তার প্রতিষ্ঠানের এমডিকে বসিয়ে মনে হয় যেন একটা এনজিও গ্রাম সরকারে পরিণত করেছেন যাদের কোনো যোগ্যতা নাই যে সমস্ত মানুষের প্রতিষ্ঠা এনজিও পরিচালনা করা সরকার পরিচালনা করা এক নয় এটা আজকে আবার দিবালকের মতো প্রমাণ হয়েছে সংগ্রামী বন্ধুর আমার আমি মনে করি যে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত অতি দ্রুত বলা যে তিনি এই মেয়াদের ভিতরে আগামী ছাব্বিশের মধ্যেও প্রথমার্ধে হোক আর পঁচিশের ভিতরে হোক এই সরকার কি কি সংস্কার করবে এটা জাতির সামনে উপস্থাপন করতে হবে কারণ আমরা জানি যে ইতিমধ্যে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ সতেরোটি বছর যারা জেল জুলুম হামলা মামলা নির্যাতন নিপীড়ন এবং আইনা ঘরের শিকার তারা আমরা একত্রিশ দফা দিয়েছি যেখানে সমস্ত সংস্কারের রূপরেখা রয়েছে আমরা জানি সংস্কার একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া আমরা একটা নির্বাচিত সরকারের মাধ্যমেই আমরা বাংলাদেশের সংস্কার চাই এই সরকারের কোনো সুযোগ নেই সংবিধানের হাত দেওয়ার কারণ এই সংবিধান সংস্কার করতে হলে একটা নির্বাচিত সরকার জনগণের সরকারের প্রয়োজন এই সরকার জনগণের সরকার নয় এই সরকার যদি শুরুতে বিপ্লবী সরকার আচরণ করত বিপ্লবী মানুষদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিত তাহলে আমরা নতুন পথে আমরা হাঁটতে পারতাম আজকে সরকার হচ্ছে দোদেল বান্দার মতো কতক্ষণ সংবিধানের পক্ষে কতক্ষণ সংবিধানের বিরুদ্ধে শপথ সময় সংবিধানের পক্ষে আগমনের সবাই সংবিধানের বিরুদ্ধে এভাবে একটা সরকার চলতে পারে না অবশ্যই আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত অতি একটা নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচন আমরা বিগত যে তিন যে নির্বাচন হয়েছে ওরকম নির্বাচন আমরা চাই না এদেশের মানুষ প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে তাদের জনপ্রতিনিধিকে তারাই সংস্কার করবে সমস্ত সংস্কার করে তারপরে তাদেরকে নির্বাচন দিতে হবে এটা দেশের পাগল বিশ্বাস করে না আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ